আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি কলিজা সিঙ্গারা। তো এই কলিজা সিঙ্গারা খেতে গেলে আমাদের দেখা যায় রেস্টুরেন্টে যেতে হয়। রেস্টুরেন্টে না গিয়ে বাসায় সহজভাবে তৈরি করতে পারবেন এই কলিজা সিঙ্গারা। চলেন রেসিপি দেখে নেই। এখানে 2 কাপ ময়দা নিয়েছি, এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর 1 চা চামচ দিয়েছি চিনি, হাফ চা চামচ কালিজিরা দিয়ে শুকনো উপকরণ খুব ভালো করে মিক্স করে নিলাম। এরপরে এখানে 3 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এই পর্যায়ে খুব ভালো করে সবগুলো একটু মিক্স করে নেব। এরপরে অল্প অল্প করে পানি দিয়ে একটা খামির তৈরি করে নেব। খামিরটা খুব বেশি নরমও হবে না, আবার একেবারে শক্তও হবে না। এই যে এরকম করে বানিয়ে নিচ্ছি, রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। এই ফাঁকে আমরা কলিজা রান্না করে ফেলি। এখানে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। এরপরে হাফ চা চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, তারপরে লাল মরিচের গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এবার একটু নেড়েচেড়ে মশলাটা ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে। সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এবার মশলা কষিয়ে নিয়ে এখানে আগে থেকে কলিজা সেদ্ধ করে রেখেছিলাম আর আলু দুটোই সেদ্ধ করা ছিল, দিয়ে দিলাম। দিয়ে এবার মশলার সাথে খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করে দিচ্ছি একটু পানি। পানি দিয়ে সেদ্ধ করে নেব। 5 মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে দিচ্ছি। 5 মিনিট পরে যে পানি শুকিয়ে গেছে, এখানে আবারও একটু কাঁচা পেঁয়াজ আর একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে একটু হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এগুলো উঠিয়ে নেব। আর এখানে যে ময়দার ডোটা বানিয়ে রেখেছিলাম, এটা দিয়ে এখন রুটি বেলে সিঙ্গারা তৈরি করে নেব। এই যে এখানে একটু হাত দিয়ে একটু মথে নিচ্ছি। নেওয়ার পরে নিজেদের সাইজ অনুযায়ী ছোট ছোট এরকম করে গোল গোল করে নেবেন। নেওয়ার পরে এখানে যে বেলে নিচ্ছি, একটু লম্বাটে করে শেপ দিয়ে মাঝখানে কেটে নিয়েছি আর এখানে হাত দিয়ে এই যে তৈরি করে নিচ্ছি। এরকম পানের খিলির মতো তৈরি করে এরপরে চামিচ দিয়ে কলিজার যে পুর বানিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। এরপরে এই পাশ থেকে টেনে নিয়ে এসে এখানে লাগিয়ে দিয়ে দুই পাশ খুব ভালো করে চেপে চেপে লাগিয়ে দিব। আর পিছনের অংশ একবার এই পাশে দিব আর একবার ও পাশে দিব, দিয়ে এভাবে একটু চেপে দিলেই কিন্তু সিঙ্গারা রেডি। আরেকটা একটু দেখিয়ে দিচ্ছি। চারদিকে একটু পানি দিয়ে নিয়েছি, এরপরে আবারও পানের খিলির মতো করে এবারে টেনে নিয়ে এই পাশে দিয়ে দিলাম। আর হাত দিয়ে চেপে চেপে দিয়ে এই যে দেখেন দুই পাশ আবারও এই পাশ থেকে একবার ওই পাশ থেকে একবার দিয়ে আটকিয়ে দিয়ে একটু চেপে দিলেই কিন্তু সিঙ্গারা একদমই রেডি। আমি সবগুলো একইভাবে বানিয়ে নিয়েছি। আর বাইরে যখন আমরা এই সিঙ্গারা দেখি তখন মনে হয় এটা তৈরি করা অনেক কঠিন। আসলে তা না, এটার ভাঁজটা একবার খুব মনোযোগ দিয়ে দেখিয়ে নিলেই যে কেউ যখন তখন তৈরি করতে পারবে। এবার সিঙ্গারাগুলো ডুবো তেলে ভেজে নিচ্ছি। চুলায় একটি কড়াইয়ে বেশি পরিমাণে তেল দিয়ে দিয়েছি, কারণ এটা ডুবো তেলে ভাজতে হবে। এরপরে তেল গরম করে নিয়ে তারপরে সিঙ্গারা দেওয়ার পরে চুলার জাল কমিয়ে দিতে হবে এবং এটা অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে নিচে লেগে গেলেই কিন্তু পুড়ে যাবে। এই যে দেখেন সিঙ্গারা কিন্তু রেডি হয়ে গেছে। এখন গরম গরম পরিবেশনের পালা। খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল হোটেলের মতো ভীষণ মজার কলিজা সিঙ্গারা। আর এই কলিজা সিঙ্গারা কিন্তু ছোট বড় সবাই খুবই পছন্দ করে। কলিজা দিয়ে হলে তো আর কোনো কথাই নেই। এই সিঙ্গারা আপনারা বিকেলে চায়ের সাথে খেতে পারেন অথবা এভাবে বানিয়ে বাচ্চাদের টিফিনে দিতে পারেন, মেহমান আসলে তারপরে তৈরি করে দিতে পারেন ঝটপট। দেখা হবে আবারও কোনো সহজ রেসিপিতে। আল্লাহ হাফেজ।